আসসালামু আলাইকুম। সুধী দর্শক, সকলকে আলোকিত রাঙামাটি রাত ৮টার সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। রাঙামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের হল ছাড়ার নির্দেশ। Kaptai জাতীয় উদ্যানের গহীন অরণ্যে লজ্জাবতী বানর অবমুক্ত। বান্দরবনে অপহরণের শিকার রেস্টুরেন্ট মালিক মংটিং মার্মা। মাটিরাঙ্গা সড়ক দুর্ঘটনায় শিশুর মৃত্যু। রাঙামাটিতে বালক অনূর্ধ্ব ১৭ ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন। সুধী দর্শক, এতক্ষণ শিরোনাম শুনলেন, এবার বিস্তারিত। রাঙামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের হল ছাড়ার নির্দেশ। রাঙামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আজ বিকেল ৪টার মধ্যে হল ছাড়ার নির্দেশ দিয়েছেন বিশ্ববিদ্যালয় প্রশাসন। বুধবার ১৭ এপ্রিল দুপুরে উপরেজিস্ট্রার মোহাম্মদ কামরুল হাসান স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে এই নির্দেশনা দেওয়া হয়। এ বিষয়ে জানতে ওনাকে ফোন দেওয়া হলে তিনি কল রিসিভ করেননি। বিজ্ঞপ্তিতে বলা হয়, বিশ্ববিদ্যালয়ের একাডেমিক কার্যক্রম পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত বন্ধ রাখা পরিপ্রেক্ষিতে রাঙামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য নির্দেশনাক্রমে জানানো যাচ্ছে যে, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সিদ্ধান্ত মোতাবেক শিক্ষার্থীদের নিরাপত্তার বিষয় বিবেচনায় ও বিশ্ববিদ্যালয়ের সকল একাডেমিক কার্যক্রম পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত বন্ধ থাকবে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, একই সাথে শিক্ষার্থীদের নিরাপত্তার স্বার্থে ১৭ জুলাই ২০২৪ খ্রিস্টাব্দ বুধবার বিকেল ৪টা ঘটিকার মধ্যে আবাসিক হল ত্যাগ করে নিরাপদ আবাসস্থলে অবস্থানের জন্য নির্দেশনা প্রদান করা হলো। বিষয়টি নিশ্চিত করে বিশ্ববিদ্যালয়ের pro VC professor doctor Kanchan Chakma বলেন, ইউজিসির নির্দেশনা মোতাবেক বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যেন শিক্ষার্থীরা নিরাপদে থাকে তাই হল ত্যাগ করতে বলা হয়েছে। Kaptai জাতীয় উদ্যানের গহীন অরণ্যে লজ্জাবতী বানর অবমুক্ত। Kaptai জাতীয় উদ্যানে গহীন অরণ্যে একটি লজ্জাবতী বানর অবমুক্ত করা হয়েছে গত মঙ্গলবার ১৬ জুলাই বিকেলে। পার্বত্য চট্টগ্রাম দক্ষিণ বন বিভাগের বিভাগীয় বন কর্মকর্তা মোহাম্মদ জাহিদুর রহমান মিয়ার নির্দেশনায় Kaptai range officer ASM Mohiuddin Chowdhury ও বন বিভাগের কর্মীরা লজ্জাবতী বানরটিকে Kaptai জাতীয় উদ্যানের গহীন অরণ্যে অবমুক্ত করে। এর আগে গত সোমবার ১৫ জুলাই বিভাগীয় বন কর্মকর্তার নির্দেশে রাঙামাটি সদর উপজেলাধীন স্বর্ণটিলা তবলছড়ি এলাকার জৈনক আজিজুর রহমানের মালিকানাধীন হালিমা ভিলা থেকে স্থানীয় জনগণের সহায়তায় বন বিভাগের বিশেষ টহল দলের বনকর্মী মোহাম্মদ আব্দুল জব্বারের নেতৃত্বে লজ্জাবতী বানরটিকে উদ্ধার করা হয়। উল্লেখ্য, Kaptai জাতীয় উদ্যানে বিগত কয়েক মাসে বেশ কয়েকটি অজগর, লজ্জাবতী বানর ও বিরল প্রজাতির বন্যপ্রাণী অবমুক্ত করা হয়েছে। বান্দরবনে অপহরণের শিকার রেস্টুরেন্ট মালিক মংটিং মার্মা। বান্দরবানের সদর উপজেলায় ইকো ভ্যালি রেস্টুরেন্টের মালিক মংটিং মার্মা নামে এক যুবককে অপহরণ করে নিয়ে গেছে সন্ত্রাসীরা। তবে কে বা কারা অপহরণ করেছে সে ব্যাপারে এখনও জানা যায়নি। মঙ্গলবার ১৬ জুলাই সন্ধ্যা ৭টার দিকে সুয়ালক ইউনিয়নের গণেশপাড়া এলাকায় এই ঘটনা ঘটে। অপহৃত মংটিং মার্মা সুয়ালক ইউনিয়নের হেডম্যানপাড়া গ্রামের মংথুয়াইচিং মার্মার ছেলে। প্রত্যক্ষদর্শীরা জানান, সন্ধ্যায় কাজ শেষ করে গাড়ি নিয়ে বাসার দিকে ফিরছিলেন। রেস্টুরেন্টের কয়েক গজ দূরে গেলে অজ্ঞাত চারজন লোক তাকে তুলে নিয়ে যায়। পরে খোঁজাখুঁজি করে তাকে আর পাওয়া যায়নি। ইকোভ্যালি রেস্টুরেন্টে কর্মরত শেফ মোহাম্মদ রাসেল বলেন, সন্ধ্যায় রেস্টুরেন্ট থেকে মেহমানদের বিদায় দিয়ে তিনি বাড়ি থেকে বের হয়ে যান। সে সময় এলাকায় বিদ্যুৎ ছিল না। এসে দেখি মালিককে অপহরণ করে নিয়ে গেছে।
রাসেল আরও বলেন, অনেকদিন ধরে শুনেছি মালিকের কাছ থেকে দীর্ঘদিন ধরে কয়েকজন লোক চাঁদা দাবি করে আসছিল, তবে কী কারণে টাকা চেয়েছে সে বিষয়ে জানি না। হেডম্যান মংথুয়াই চিং মার্মা বলেন, আমার ছেলেকে অপহরণ করে নিয়ে গেছে সন্ত্রাসীরা, তবে কে বা কারা সে ব্যাপারে জানা যায়নি। বান্দরবান সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুল জলিল বলেন, অপহরণের খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশের টিম পাঠানো হয়েছে। কী কারণে অপহরণ করা হয়েছে সে বিষয়ে বিস্তারিত পরে বলা যাবে। মাটিরাঙ্গায় সড়ক দুর্ঘটনায় শিশুর মৃত্যু। খাগড়াছড়ির মাটিরাঙ্গায় সড়ক দুর্ঘটনায় মরিয়ম আক্তার নামে এক শিশুর মৃত্যু হয়েছে। একই সাথে শিশুটির মা সুলতান আক্তার আহত হয়েছেন। বুধবার ১৭ জুলাই বিকালের দিকে উপজেলা কালাপানি এলাকার মাটিরাঙ্গা তানাক্কাপাড়া আঞ্চলিক সড়কে এই দুর্ঘটনা ঘটে। মরিয়ম আক্তার পানছড়ি উপজেলার হাসান মিয়ার ছেলে। জানা গেছে, পানছড়ি থেকে সিএনজি যোগে মাটিরাঙ্গা আসার পথে কালাপানি রাস্তার মোড়ে বিপরীত দিক থেকে আসা মাহেন্দ্র গাড়িকে দেখে হঠাৎ ব্রেক করলে সিএনজি থাকা একটি শিশু ছিটকে পড়ে যায়। এ সময় গাড়ির চাকায় পিষ্ট হয়ে ঘটনাস্থলে শিশুটি মারা যায়। এই ঘটনায় শিশুটির মা সুলতানা আক্তার গুরুতর আহত হয়। তাৎক্ষণিকভাবে স্থানীয় লোকজন তাকে উদ্ধার করে মাটিরাঙ্গা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক তাকে প্রাথমিক চিকিৎসা শেষে উন্নত চিকিৎসার জন্য খাগড়াছড়ি সদর হাসপাতালে প্রেরণ করে। মাটিরাঙ্গা থানার officer in charge OC Kamal Krishna Dhar ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, ঘটনার সাথে জড়িত সিএনজি এবং মাহিন্দ্র পুলিশ হেফাজতে নিয়েছে। এই ঘটনায় চালক পলাতক রয়েছেন। রাঙামাটিতে বালক অনূর্ধ্ব ১৭ ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন। রাঙামাটিতে উপজেলা পর্যায়ে জাতীয় গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট বালক অনূর্ধ্ব ১৭ খেলা উদ্বোধন করা হয়েছে। বুধবার ১৭ জুলাই সকালে রাঙামাটি সদর উপজেলা প্রশাসনের উদ্যোগে রাঙামাটি বীর মুক্তিযোদ্ধা শহীদ আব্দুল শুকুর স্টেডিয়ামে এই খেলার উদ্বোধন করেন রাঙামাটি সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা রিফাত আসমা। এতে সদর উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান পলাশ কুসুম চাকমা, সদর উপজেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক মোহাম্মদ হান্নান, সদর উপজেলার ৬ ইউপি চেয়ারম্যানগণ উপস্থিত ছিলেন। জাতীয় গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টে এই খেলায় রাঙামাটি সদর উপজেলার ৬টি ইউনিয়নের ৬টি দল অংশগ্রহণ করে। আজকের খেলায় সাপছড়ি ইউনিয়ন ও বালুখালী ইউনিয়ন অনূর্ধ্ব ১৭ দল অংশগ্রহণ করে। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আলোকিত রাঙামাটির রাত ৮টার সংবাদ। ধন্যবাদ আপনার সাথে থাকার জন্য।